শীতের মৌসুমে কুমড়ি বড়ির দেওয়ার গ্রামে ধুম পড়েছে। আমার বড় ভাই হাটে থেকে তিনটা কুমড়ি কিনে নিয়ে আসে, তিনটা 450 টাকা দিয়ে দাসুরি হাট থেকে কিনে নিয়ে আসে। এখন আমরা আরও কাজ করব। কুমড়ি বড়ির পাশাপাশি ডাউল কিনে নিয়ে আসে ভাই। এখন প্রথমেই আমি বাড়িতে আমাদের মাঠের যে ডাউল ছিল সেই ডাউল ফিসতে হবে। এই যে এটা আমরা বলি জাতা, জাতার মাঝে ডাউলগুলো দিয়ে আমি ফিসছি। ডাউল পর্যায়ক্রমে যে এর ভেতর দেওয়ার জায়গা আছে দিলে এবং এটা ঘোরালে অটোমেটিকভাবে ডালগুলো ভেঙে যায় বা আদলা আদলা হয়ে যায়। খুবই ভালো লাগছে আমার, কারণ আমি মাকে সহযোগিতা করছি। কুমড়ি বড়ি এই বছর আমরা এই প্রথম দিচ্ছি। এই যে আমি পর্যায়ক্রমে এভাবে ডাল দিচ্ছি এবং ঘোরাচ্ছি, এতে ডাউল ভেঙে যাচ্ছে বা এর চুচা বা যেটাই চামড়া বলি এটা এড়িয়ে যায় এবং ডাল পরিষ্কার হয়ে যাচ্ছে। খুবই ভালো লাগছে কাজটি করতে, শরীরের ব্যায়ামও হচ্ছে। পর্যায়ক্রমে আমি ডাল ফিসতে ফিসতে প্রায় শেষ হয়ে গেছে। এখন এই জাতা আমি তুলে ফেলবো। তুলে এখান থেকে ডাউলের যে ময়লা থাকে সেগুলো এই যে কুলি রয়েছে আমার সামনেই, এই কুলি দিয়ে ঝাড়বো। কুমড়ি বড়ি খেতে খুবই সুস্বাদু লাগে, আমাদের পরিবারের সবাই খায়, শুধু আমাদের পরিবারে না, বাংলাদেশে প্রায় ম্যাক্সিমাম মানুষের কাছেই নিশ্চয়ই এটা একটি প্রিয়। তরকারির মধ্যে দিয়ে খাওয়া যায়, ভর্তা করে খাওয়া যায়, অন্যান্যভাবেও ঝোল করে খাওয়া যায়।
মা শেষ হয়ে গেছে, কি করব?
জাতায় ডাল ফিসা হয়ে গেছে, এখন কুলি দিয়ে আমি সুন্দরভাবে ডালগুলোকে ঝেড়ে নিব। আমাকে সহযোগিতা করছে আমার মা এবং বোন আছে, তারা বলছে যে কিভাবে কিভাবে করতে হয়। পাশাপাশি আমিও তাদের কাছ থেকে অনেক কিছুই শিখেছি, সেইগুলা দেখে দেখে আমি ঝাড়া এবং ডাল কীভাবে ফিসতে হয় সব কিছুই কম বেশ তোর জানি, কারণ আমরা গ্রামে যারা থাকি তারা এগুলোর সাথে অভ্যস্ত কম বেশি।
আমি একে একে ডালগুলোকে কুলির সাহায্যে সুন্দরভাবে ঝেড়ে দিচ্ছি এবং কুলি দিয়ে যে টুকা দিচ্ছি এতে যে ময়লাগুলো বেরিয়ে যাচ্ছে। ডালে অনেক ময়লা থাকে, অবশ্যই ঝেড়ে নিতে হবে এবং আমরা এখান থেকে ঝেড়ে ডালকে সুন্দরভাবে ধোবো। এই কুমড়ি বড়িকে কেউ ডাল বড়ি বলতে পারেন বা চাল কুমড়ার বড়ি। বিশেষ করে এখানে চাল কুমড়ার পরিমাণ বেশি থাকে এবং ডাউলের কালাই ডালের পরিমাণ বেশি থাকে, এখানে এটাকে বলা হয় কুমড়ি বড়ি বা বড়ি। এটা আসলে খুবই জনপ্রিয় খাবার এবং খুবই সুস্বাদু। বিশেষ করে শীতকালে কুমড়ি বড়ি বা এই ডাউলের যে বড়ি সেটি খুবই মজাদার এবং বেশি ভালো লাগে। শীতের এই টাইমে খেতে খুবই ভালো লাগে। এই কারণে গ্রাম বাংলায় বিশেষ করে এই শীতের টাইমেই এটা বানানো হয়, হাট বাজারেও বিক্রয় হয় কুমড়ি বড়ি। আমি সেই ডাউলগুলো যেগুলো ঝাড়লাম সেগুলো পানি দিয়ে সুন্দরভাবে এখন ধুয়ে দেব, কারণ এর সাথে যে কালো কালো সুসা রয়েছে বা চামড়া, সেগুলো পানি দিলে নরম হবে এবং নরম হওয়ার পরে আমরা ডলন দিয়ে সেই ময়লা এবং সুসাকে তুলতে হবে। তুলে সুন্দরভাবে সাদা করতে হবে। এই যে এখানে অনেক ময়লা আছে, আমি প্রথমত আগে পানি পাল্টাবো, পানি পাল্টাইয়ে ভিজিয়ে তুলতে হবে। এখন সকালে ভিজিয়ে তুলাম, বিকেলে এই এখান থেকে ময়লা বের করে পর্যায়ক্রমে পরিষ্কার করব। এখন চলে আসলাম কুমড়ি। এই যে এটাকে বলা হয় চাল কুমড়ি, আমরা অনেকেই বলি কুমড়ি। এটা চাল কুমড়ি দেশিও হতে পারে, হাইব্রিড হতে পারে, নানা প্রজাতির চাল কুমড়ি রয়েছে। আমি প্রথমত বটি দিয়ে সুন্দরভাবে দুই ভাগে ভাগ করে কাটছি। এটা অনেক কষ্ট হচ্ছে, কারণ আমাদের বটিটা খুবই ছোট এবং চাল কুমড়িগুলো অনেক বড় এবং ওজন ভারী। আমি সাবধানভাবে আস্তে আস্তে ধীরে সুস্থে কাটছি। পর্যায়ক্রমে এখান থেকে কেটে এর ভিতরে যে বিচি থাকে সেই বিচিগুলো বের করতে হবে। আমি এই তো প্রথমেই একটা কেটে ফেললাম, কেটে দুই ভাগ করে ফেললাম। এখানে অনেকগুলো এই চাল কুমড়ির মাঝখানে বিচি রয়েছে, সেই বিচিগুলো সুন্দরভাবে বের করে এর ভিতরে যে মাংস রয়েছে সেই মাংসই আমরা নেব। পর্যায়ক্রমে আমি আরেকটি চাল কুমড়ি কাটছি। আমার বটি অনেক দুর্বল এবং ধার কম, এই কারণে আমার একটু শরীরের শক্তি ব্যয় হচ্ছে, তারপরও কাটছে। আমি শক্ত করে চাবন দিয়ে বা শক্তি প্রয়োগ করে কেটে ফেলছি। পর্যায়ক্রমে আমি এখন কেটে এই চাল কুমড়িকে একটু পানি দিয়ে উপরে যে ময়লা দেখা যাচ্ছে কিছুটা ময়লাটা ধুয়ে ফেলবো। ধুয়ে ফেলে প্রথমত এর বিচি বের করতে হবে। বিচিগুলো আমরা নেব না, বিচিগুলো আবার যখন চাল কুমড়ি লাগানোর সিজন হবে তখন লাগালে এখান থেকে গাছ হবে। তবে এখন আমরা যেহেতু চাল কুমড়ির ভিতরে যে মাংস, যে মাংসগুলো নেব, অনেক মাংস রয়েছে ভিতরে চাল কুমড়ির। এখন আমি চাল কুমড়ির উপরে পানি দিয়ে একটু ধুয়ে নেব। ধুয়ে এখান থেকে এই যে ধুয়ে নিচ্ছি, সুন্দরভাবে ধুয়ে এর বিচি বের করতে হবে। পর্যায়ক্রমে আমি পানি দিয়ে এর উপরে যে ময়লা, সেই ময়লাটা ধুয়ে নিলাম। এখন আমি আমার অস্ত্রপাতিগুলোকে ধুয়ে নেব। বিশেষ করে এই আমার নিচে একটি খুঁতি পারবো, খুঁতি বা চট যেটাই বলুন, এটা পেরে আমি বসবো সুন্দরভাবে, যাতে নোংরা বা ময়লা আবর্জনা না হয় কুমড়িতে। এবং আমি যে আমার যে অস্ত্র দিয়ে কুমড়ি কুড়বো সেগুলো সুন্দরভাবে ধুয়ে নিলাম। এখন আমি পর্যায়ক্রমে যে মাঝখানে যে বিচি, সেই বিচিগুলো বের করে নিচ্ছি। এই যে অনেক বিচি রয়েছে, বিচি বের করার পরে আমি যে আঁচড়ানো বা কুচি কুচি করে যে মাংস বের করার যে অস্ত্র রয়েছে সেটি দিয়ে আমি এই যে সুন্দরভাবে আঁচড়িয়ে নিচ্ছি বা ঘষছি। ওর পারে কুমড়ির মাঝখানে ঘষলে এটা অটোমেটিকভাবেই এর মাংস বেড়ে আসবে। এই যে সুন্দরভাবে বেরিয়ে আসে, কত সুন্দরভাবে বেরিয়ে আসে। আগে আমরা ঝিনুকের খোলস দিয়ে এটা বের করতাম, কিন্তু এখন যেহেতু ওই যে যন্ত্রপাতি এসেছে ছোট ছোট, যেগুলো দিয়ে কুমড়ি বা কদু কোটা যায়, এই অস্ত্র দিয়ে আমরা এখন করব। আমি আস্তে আস্তে করছি, খুবই ভালো লাগছে, কারণ যত আমি টান দিচ্ছি তত কুমড়ির মাংসগুলো নরম এবং বেরিয়ে আসে। আর বেরানো অংশই আমি যে বের করে গাবলায় থুচ্ছি, অনেক আমি বের করে ফেলেছি। পর্যায়ক্রমে আমি দেখাবো যে কিভাবে আমরা এগুলো মোট করব। এই যে কথা বলতে বলতে আমি একটা কুড়ে ফেললাম। একদম এর সমস্ত মাংস নিতে হবে, এর চামড়া ব্যতীত যত রকমের সাদা মাংস আছে সমস্ত এই মাংস নিতে হবে। এভাবে কুড়তে কুড়ে কুড়ে বের করতে হবে। আমার বড় ভাই হায়দার আলিম দাশুড়িয়া হাট থেকে তিনটা কুমড়ি আজ সকালেই কিনে নিয়ে আসে। তিনটা কুমড়ির দাম পড়েছে 450। এর মধ্যে দুইটা দেশি, একটি হাইব্রিড। সেই কথাই আমার মা বলল যে তিনটাই যদি দেশি হতো তাহলে ভালো হতো, দেশি কুমড়ি স্বাদ ভালো হয় বড়ির। পর্যায়ক্রমে আমি খোলস এড়ালাম। এই খোলস দিয়ে আমরা ছোটোবেলায় গাড়ি বানাতাম, সেই কথাই আমার মনে পড়তেই মনে হলো যে এই খোলস দিয়ে আমি একটু গাড়ি বানাবো। এই যে আমি একটি গাড়ি বানিয়েছি, খোলসের সম্পূর্ণ মাংস বের করে এই খোলসে শুধু চুচা থাকবে, সেই চুচা দিয়েই আমরা ছোটোবেলায় এভাবে দড়ি বেঁধে গাড়ি বানিয়ে এই হেঁটে বেড়াইতাম, এর মধ্যে মাল সামানা তুলতাম। বিশেষ করে এখন আমি বাগুন তুলেছি, বাগুন তুলে এই যে গাড়ি আমার চলে যাচ্ছে। একটু জাস্ট ফান করলাম যে ছোটোবেলায় এভাবে গাড়ি চালাইতাম আমরা এই কুমড়ির চুচা দিয়ে। জাস্ট শুধু একটু ফান করার জন্য এই গাড়িটি বানিয়ে একটু আনন্দ করলাম যে ছোটোবেলার স্মৃতি মনে পড়লো আমার, যে এভাবে মা যখন এভাবে কুমড়ি ই করতো, তার এই কুমড়ির এই খোলস দিয়েই আমরা গাড়ি বানাইতাম, বন্ধুরা খেলতাম, এভাবে মাল পরিবহন মাটি টাটি ভরে নিয়ে বেড়াইতাম। আবারও কাজ করা শুরু করে দিলাম। আমার গাড়ি আমার পাশেই রয়ে গেছে, গাড়িতে 4টা বাগুন রয়েছে, আর পাশাপাশি আমাদের কাজ হচ্ছে। কুমড়ি বড়ি খুবই ভালো শীতকালে, বিশেষ করে গ্রাম অঞ্চলের মা বোনেরা এভাবেই বানায়। আমার মা এবং বোন কাজ করছে, পাশাপাশি আমি তাদেরকে সহযোগিতা করার জন্যই একটু কাজ করছি। এবং মোটামুটি আমি এই বিষয়ে একটু এক্সপার্ট, কারণ ছোটোবেলা থেকেই দেখে আসছি মারা চাচিরা বানাইছে, পাশাপাশি তাদের সাথে এভাবে সহযোগিতা করেছি। এখন যেহেতু আমার পরীক্ষাও শেষ, ঢাকা থেকে বাড়িতে এসেছি, বাড়িতে এসেই এভাবে মাকে সহযোগিতা করছি। আমার মা এবং আমি দুজন এখন একসাথে কুমড়ির এই মাংসগুলোকে কুড়ছি বা আস্তে আস্তে বের করছি। এটা অনেক কঠিন বা আবার অনেক সহজ কাজ, কারণ বিশেষ করে এটা কঠিন মনে করলে কঠিন, কিন্তু এটা আসলে খুবই সহজ। কারণ এটা বছরে আমাদের একবার বানানো হয়ে থাকে এবং এর একবার বানালে যে কুমড়ি আমরা পেয়ে থাকি, একবার থেকে দুইবারও কোনোবার বানাই, যে আমরা কুমড়ির বড়ি পেয়ে থাকি রোদে শুকিয়ে সেটা পাতিলে ভরিয়ে রেখে সারা বছর খেয়ে থাকি। বিশেষ করে আমাদের ভর্তা করে খেতে এবং ঝোল করে খেতে খুবই ভালো লাগে এই কুমড়ির বড়ি। চাল কুমড়ির এদিকে কুড়া আমাদের হয়ে গিয়েছে। এখন বিকেলে এই ডাল যেগুলো সকালে ভিজিয়ে থুইছিলাম সেই ডালগুলোকে সুন্দরভাবে আমি ধুচ্ছি এবং এই যে ডাউলের কালো কালো যে চামড়া থাকে চুষা, সেই চুষাকে ডলে ডলে ধুয়ে সেগুলোকে বের করতে হবে, কারণ এই চুচা থাকলে কুমড়ি বড়ি অনেকটা তিতে তিতে লাগে বা দেখতেও খারাপ লাগে। তার জন্য আমি ডলে ডলে সেই চুষাকে ই করছি এবং ডলনের সাথে সাথে অনেক চুষা উঠে যাচ্ছে। যে আমি এখন যে দেখাচ্ছি যে কত কালো ছিল প্রথম অবস্থায়, এখন যে অনেকটা পরিবর্তন হয়ে গেছে। এভাবে অনেকবার ধুতে হবে, কয়েকবার বলতে 3-4 বার ধুলে অনেকটা পরিষ্কার হয়ে যাবে। আমি এগুলোকে পাতিল থেকে তুলে প্লেটে রাখছি এবং প্লেট থেকে আবারও ডলবো, ডলে সারে আবারও পাতিলে, এভাবে অনেকবার পানি পরিবর্তন করতে হবে।
এই কুমড়ি বড়ি দিতে হলে প্রথমত কালাইয়ের ডাউল এবং কুমড়ির প্রয়োজন। আমাদের গ্রামের প্রত্যেক বাড়িতে কুমড়ি বড়ি দেওয়া হচ্ছে বা কেউ দিয়েছে, কেউ বা দিবে, এরকম অনেকের চালে বা বাড়ির উঠানে দেখা যাচ্ছে যে কুমড়ি বড়ি দিয়ে রোদে শুকাচ্ছে, বা অনেকেই কুমড়ি কিনে এনেছে, হাট থেকে ডাউল কিনে এনেছে, এরকম দেখা যায়। আমাদের গ্রামে প্রত্যেক বাড়িতেই কম বেস্তর কুমড়ি বড়ি দেওয়া হয়। এই যে আমি ডাউলগুলোকে ডলছি হাত দিয়ে সুন্দরভাবে এবং এর ময়লাগুলো এড়িয়ে যাচ্ছে। আমি এদের হাতে মুঠো করে ডলন দিচ্ছি বা একটু লাড়াচাড়া করছি, এতে ডালের যে উপরের চামড়া বা খোলস থাকে কালো কালো, সেটা বের হয়ে যাচ্ছে এবং ডাউল যে সাদা অংশটুকু বেরিয়ে আসছে। এইভাবে পর্যায়ক্রমে আমি কাজ করছি। দাশুড়িয়া হাটে আমি বিশেষ করে খেয়াল করলাম এবং অন্যান্য হাটে যে হাটগুলোতে রসুন এবং পেঁয়াজ কিনতে আমরা দুই ভাই যাই, দেখলাম যে কুমড়ি বড়ি বিক্রয় হচ্ছে। এবং আমি ঢাকা শহরে যখন পরীক্ষা দিতে গিয়েছিলাম তখন দেখলাম যে বিক্রয় হচ্ছে। জানি না সেগুলো কীরকম স্বাদ, কারণ আমরা একদিনও কিনে খাই নাই। বিশেষ করে আমরা এভাবে বাড়িতে নিজেরা বানিয়ে সেগুলো সারা বছর খেয়ে থাকি, আর কিনাগুলো কীরকম স্বাদ জানি না। এই যে এই ডাউলগুলো আমাদের হাটে থেকে কিনে আনা হয়েছিল, আর এর আগে যে ডাউলগুলো দেখালাম সেগুলো আমাদের জমির কালার ডাউল। আর এই কালার ডাউলগুলো যেগুলো আমি এখন লাড়ছি সেগুলো হাটে থেকে কিনে আনা হয়েছে, দাশুড়িয়া হাটে থেকে। এই গাবলার মধ্যে 3 কেজি ডাউল রয়েছে। এগুলো পানিতে সকালে ভিজিয়ে রাখছিলাম, আর এখন বিকেলে এভাবেই ডলে ডলে তার ময়লা পরিষ্কার করছি এবং পানি পরিবর্তনের সাথে সাথে যে ময়লা থাকে সেগুলো পরিবর্তন হয়ে এবং পরিষ্কার হয়ে যাচ্ছে। এই 3 কেজি ডাউল পানি খেয়ে অনেক ফুলে গেছে এবং এর ওজন বৃদ্ধি পেয়েছে, দেখা যাচ্ছে যে অনেক হয়ে গেছে। এবং এগুলো পানি দিয়ে আবারও ধুয়ে দেব। কালকে সকালে আমরা এখান থেকে গাবলাই করে তুলে এগুলো ফিসতে যাব মেশিনে। এখন আমি আবারও পানি দিয়ে সুন্দরভাবে লেড়ে ময়লা, নিচে যে ময়লা থাকে সে ময়লাগুলো সুন্দরভাবে লেড়ে ডাল থেকে বের করে পানি পরিবর্তন করছি এবং পরিষ্কার করছি। আমি এবং আমার মা আমরা যে কুমড়িগুলো আস্তে আস্তে বের করেছিলাম, কুমড়ির যে মাংসগুলো, এই 3টি কুমড়ি থেকে এই মাংসগুলো আমরা পেয়েছি। এগুলোকে আমরা সুন্দরভাবে এর ভেতরে যে এর বিচি রয়েছে বিচিগুলো বের করে দিচ্ছি। বের করার পরে আমরা পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে নেব।
এর মধ্যে যাতে ময়লা না থাকে এবং কিছু টক না থাকে। আমার ভাই, বড় ভাই হায়দার আলম এসে একটু সহযোগিতা করলো এবং তিনি দেখছে যে আমরা কাজ করছি, সেটা দেখে সে আবারও চলে যাচ্ছে। আমি এবং আমার মা পর্যায়ক্রমে কুমড়ির যে মাংস আমরা পেয়েছি, সকাল থেকে আমরা আস্তে আস্তে তিনটি কুমড়িকে আস্তে অনেকগুলো মাংস পেয়েছি, সেই মাংসগুলো সুন্দরভাবে ধুচ্ছি। কুমড়ির সেই যে আমরা অংশগুলো পেয়েছি এগুলো হচ্ছে ধুয়ে আমরা চিপে ধুয়ে দেবো, এর থেকে পানি বের করতে হবে। কুমড়ির শাঁসগুলোকে সুন্দরভাবে আমি এবং আমার মা ধুয়ে নিচ্ছি, এর থেকে ময়লাগুলো বের করে এখন আমরা একটি পাত্রে ধুয়ে দেব। সেখান থেকে আবার এর রস বা পানি বের করতে হবে। কুমড়ি বড়ি দিতে হলে এভাবেই আমরা যে কাজগুলো করলাম এভাবেই করতে হবে। বিশেষ করে আজকে আমরা বড়ি দেব না, আজকে আমরা কালাই যে ডাউলগুলো ধুয়ে তুলাম সেগুলো পানি দিয়ে ধুয়ে দেব। এবং এই বড়ি এই যে এইভাবে আমরা ধুয়ে পানি নিংড়ি গাবলায় থুচ্ছি, এখান থেকে আবার আমরা পানি বের করে রাতে এমন এক জায়গায় থবো যেখান থেকে এই কুমড়ির শ্বাসগুলো থেকে সমস্ত পানি বেরিয়ে যাবে, এরকমভাবে ধুয়ে দেব। এবং কালকে সকালে এই ডালগুলো নিয়ে আমি মেশিনে ফিসতে যাব। ডালগুলো ফিসে এনে এই কুমড়ি বড়ি আমরা কিভাবে দেব সম্পূর্ণভাবে দেখাবো। আজকে বিশেষ করে এই প্রক্রিয়াটি দেখাচ্ছি। কুমড়ির যে আমরা শ্বাস পেয়েছি সেগুলো ধুয়ে পরিষ্কার করে এই যে একটি পাত্রের মধ্যে সুন্দরভাবে একটি উলনা ধুয়ে আনলাম। উলনাটি ধুয়ে পরিষ্কার করে উলনার পাড়ে তুলছি, তুলে এর থেকে চিপতে হবে, চিপে এর পানি বা রস বের করে ফেলতে হবে। আমি পর্যায়ক্রমে একটি পাত্র থেকে তুলে উলনার নিচে আরেকটি পাত্র রয়েছে সেই পাত্রে রাখলাম এবং উলনা চারদিক দিয়ে দিয়ে উলনাকে সুন্দরভাবে পেঁচিয়ে গিরি দেব। গিরি দিয়ে আমি এই চাপন দেব, এমনভাবে চাপন দেব যাতে কুমড়ির শ্বাসগুলো থেকে সমস্ত পানি বেরিয়ে আসে বাইরে। কুমড়ি বড়ি দিতে হলে এই কুমড়ির পানিগুলোকে বাইর করে দিতে হবে, কারণ পানি রাখা যাবে না। পানি রাখলে কুমড়ি বড়ি হবে না, কারণ কুমড়ি বড়ি শক্ত হতে হবে এবং এই পানি রাখা যাবে না। আমি পর্যায়ক্রমে চাপন দিচ্ছি, শরীরের যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে সাবন দিচ্ছি। এই সাবনে অনেক পানি নির্গত হচ্ছে, আমার প্লেট ভরে যাচ্ছে এরকম মনে হচ্ছে। আমি এই যে এখন সাবন দেব, দেখেন কত পানি বেরোচ্ছে, প্রত্যেক সাবনেই পানি বেরোচ্ছে। এই পানিগুলোকে বের করে দিতে হবে। পানিগুলোকে বের করার আরেকটি প্রক্রিয়া রয়েছে, সেটি হচ্ছে আমি সকালেই যে ডাল ফেসা যে জাতা দেখাইছিলাম সেই জাতা এরপরে চাপিয়ে দেব। এই জাতাটি এখন নিয়ে যায় এরপর চাপিয়ে দেব এবং এখন থেকে সকাল পর্যন্ত মানে সারা রাত এই কুমড়ির উপরে জাতা থাকবে এবং এর রস, সমস্ত রস বেরিয়ে যাবে। এই যে আমার মা এখানে প্রক্রিয়াজাত করে থুয়ে দিয়েছিল, আমি এরপরে জাতা চাপিয়ে সাবন দিচ্ছি এবং রস বেরোচ্ছে, অনেক রস বেরোচ্ছে। আমি আমার শরীরের সমস্ত শক্তি দিয়ে এখানে সাবন দিচ্ছি, এতে অনেক রস বা পানি নির্গত হচ্ছে। এভাবেই আজকে সারা রাত এই কুমড়ি যে আমরা আঁশ পেয়েছি, শ্বাস পেয়েছি, সেই শ্বাসের উপর এভাবে জাতাটি থাকবে এবং এর পানি বা রস সমস্ত নির্গত হয়ে যাবে।